اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. يا الله তৌফিক দান করুন। হযরত মাওলানা আজিজ সাহেব, হযরত মাওলানা আজিজ সাহেব আপনাকে স্মরণ করতেছি, আপনি যেখানেই থাকেন ইনশাআল্লাহ অতি দ্রুত হাজির হন। বিসমিল্লাহি আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি, কে আছেন?
হাজী সাহেব আছি।
জি হুজুর ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে। তো এই মুহূর্তে একটা নাম ঠিকানা দিব। এই যে রোগীটার ঠিকানা টাঙ্গাইল। হ্যাঁ, ওনার ছেলে মসজিদে ইমামতি করে, ইমাম সাহেবের দায়িত্বে আছে। তো ওনার মার সমস্যা, তো ভালোভাবে দেখবেন, ওনার মারে ভালোভাবে ট্রিটমেন্টটা করে দিবেন। ওনার নাম নূরজাহান, বাবা হজরত আলী শিকদার, মা জামিলা বেগম। ঠিকানা টাঙ্গাইল জেলা, থানা ভুয়াপুর, আর গ্রাম করক বাজার। দেখেন তো নূরজাহান রোগীটার নাম। উনি এর আগেও অনেক জায়গায় দেখাইছে, ওনার শরীরে বিভিন্ন সমস্যা, পিঠে সমস্যা হয়, সারা শরীরে সমস্যা হয়,
এটা চালান জিনের সমস্যা,
চালান জিনের সমস্যা। এর আগেও কাজ করাইছে, কিন্তু এটা কমপ্লিট হইতেছে না, দুই দিন পরে পরে আসে। কি করা যায় এটা?
এটা নিত্য নতুন চালান দেয়, তার জন্য আসে। একটা ধরার পরে আবার আরেকবার চালান দেয়, তার জন্য আসে।
বারবার চালান দেয়।
হ্যাঁ, বারবার চালান দেয়।
এটা কি?
এবং তারা যে চিকিৎসা নেয় এটাও আরো জানে।
এই যে নূরজাহান আছে, ওনার ছেলের উপরও দেয় না খালি ওনার উপরেই দেয়? যে যে নূরজাহানের ছেলে ইমামতি করে।
ওনার ছেলের উপর দেয়, কিন্তু আমল করে তো তেমন সমস্যা হয়নি।
জি। আচ্ছা ঠিক আছে। তো নূরজাহানের কি কি সমস্যা আছে এগুলো দেখেন, তাবিজ, পুতুল, বান, কফি, চালান সবকিছু দেখেন, দেখে দেখে ওঠান, ওটাই বলেন কি কি ধরতেছেন, কি কাজ করেন জানাবেন দ্রুত করে।
জি।
আল্লাহর হুকুমে, আল্লাহর ইচ্ছা, আল্লাহর পবিত্র কালাম ধরে দম দেওয়ার সাথে সাথে 20টা বাহিনী ওখানে চলে যান। টাঙ্গাইল নূরজাহান যে রোগীটা আছে ওখানে যান। হে আল্লাহ তৌফিক দান করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া হাইয়্যু ইয়া হাইয়্যু।
অনেক চালাক।
দেখেন 20টা বাহিনী যাবে আল্লাহর পক্ষ থেকে সাহায্য করার জন্য, মহাক্কেল ফেরেশতা যাবে।
জি হুজুর, তারা গিয়েছে।
হ্যাঁ, সবাই মিললে কাজটা করে দেন, কাজে যাতে আর কোনো ঝামেলা না থাকে।
60টা তাবিজ কি করবো, জ্বালাই দিব?
জ্বালায় দেন। যা কিছু আছে সব কিছু নষ্ট করে। কবিরাজের কাছে কোনো জিন জমা আছে কিনা দেখবেন, গুপ্তভাবে কোনো ক্ষতি করা আছে কিনা দেখবেন, রক্তের ভিতরে কেউ আছে কিনা দেখবেন, বাসা বাড়িতে কেউ আছে কিনা ভালোভাবে দেখবেন।
জি হুজুর,
কতগুলো জিন পাইছে?
2500 জিন পাওয়া গেছে, 60টা তাবিজ পাওয়া গেছে, আর 44টা বান পাওয়া গেছে, পুতুল পাওয়া গেছে 2টা।
জি, বানগুলা কাটা হয়েছে।
হ্যাঁ, কাটা হয়েছে। কবিরাজের কাছে কিছু লোক জমা আছে, যাদের পাঠাইছে তারা ধরতেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ইনশাআল্লাহ সুস্থ হবে তো নাকি?
কুফুরি করা ছিল 4টা। ইনশাল্লাহ সুস্থ হবে।
আচ্ছা আচ্ছা, তো এখন আরেকটা চালান জিনের রোগী দেখেন। রোগীটার নাম ভালোভাবে দেখিয়ে দিবেন, মাথায় সমস্যা হয়, মাথা জাকায়। রোগীটার নাম আকরাম হোসেন, মা কুদেজা, বাবা মীর হোসেন, ঠিকানা ফেনী সুলতানপুর, 6 নং ওয়ার্ড, হাকিম আলী হাজিবাড়ি। আকরাম হোসেন ভাই, তারা ভালোভাবে দেখেন। আয়াতুল কুরসির পিছনে যত মুয়াক্কিলাত আছেন আপনারা প্রত্যেকে জানেন এই কাজটাতে আল্লাহর হুকুমে আল্লাহর ইচ্ছা নিযুক্ত মানে আল্লাহ।
জি হুজুর, এটা ৭৪ জন চালান ছিল, বুঝছেন?
ধরা হয়েছে,
৭৪ জন চালান ছিল। এই কাজটা মনে হয় আগে করা হয়েছিল, আমাদের লোক আছে এখানে।
কাজ করা হয়েছে।
হ্যাঁ, আগে মনে হয় কাজটা করা হয়েছিল, এখানে লোক আছে।
হুম হুম হুম।
৭৪ জন জিন পাওয়া গেছে চালানে, বেশি পাওয়া যায় না।
সমস্যা তো কমতেছে রোগীর নাকি?
ইনশাল্লাহ সমস্যা কমতেছে, আপনি খোঁজ নিয়ে দেখেন।
আচ্ছা আচ্ছা
তার শুধু ২টা পাওয়া গেছে আর ৭টা বার পাওয়া গেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই রোগী যে আছেন, ভিডিও দেখলে আমার সাথে দ্রুত যোগাযোগ করবেন। আচ্ছা, এখন এ করেন আরেকটা রোগী দেখেন, এটা চট্টগ্রাম ১৬ শহর, পূর্ব নাসিরাবাদ। রোগীটার নাম শাহেদ আলী, শাহেদ আলী বাবা ওয়াজেদ আলী, চালান জিনের রোগী। দেখেন তো, চট্টগ্রাম ১৬ শহর, পূর্ব নাসিরাবাদ।
হুজুর, রুগীটাকে পঙ্গু বানানোর জন্য হ্যাঁ চালান করা হয়েছে হুজুর।
জি জি
এটা কোমরের থেকে পা পর্যন্ত, পায়ের গিরা পর্যন্ত বান দিতেছে চালান।
জি। আচ্ছা, এটা যত প্রকারের বান আছে সবকিছু কাটে। সরাসরি মুয়াক্কিল ফেরেশতা যারা আছেন, আল্লাহর হুকুমে আল্লাহর ইচ্ছায় আপনারা এই রোগীর কি কি সমস্যা আছে সমস্ত সমস্যা ধ্বংস করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছায় আপনারা নিযুক্ত হন। হে আল্লাহ তৌফিক দেন। ওখানে হুজুর যাবে, তাদেরকে নিয়ে এই কাজটা শেষ দিন।
জি হুজুর, জিন কম, জিন নাই, বেশি বান।
বানগুলো সব কাটেন, তীর থাকলে, সুই থাকলে, বেল কাটা, মন কাটা, খেজুর গাছের কাটা মারা থাকলে এগুলো নষ্ট করবেন, কাটাগুলো ফেলে দিবেন।
এই আর একটা খারাপ আছে, ওটার কাছে দিয়ে দিবেন।
জি হুজুর, 23 জন জিন পাওয়া গেছে।
জি,
23 জন জিন পাওয়া গেছে, 3টা তীর পাওয়া গেছে, আর বান পাওয়া গেছে অনেকগুলো।
বান আচ্ছা ঠিক আছে, ধীরে ধীরে চলে যান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।